আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to my another video. তো আজকে আমি তোমাদের সাথে কিছু বেবি ড্রেসের ডিজাইন শেয়ার করব, যেগুলো সম্পূর্ণ হাতের কাজে করা আর হচ্ছে ডিজাইনগুলো খুবই সুন্দর। আশা করছি তোমাদের সবগুলো ড্রেসই ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখবা। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এই ড্রেসটা মেক করার জন্য হচ্ছে আড়াই গজের মতো বয়েল কাপড় লেগেছিল, রেগুলার যে বয়েল ফেব্রিক সেটা ইয়েলো কালারের মধ্যে, আর হচ্ছে আধা গজ পরিমাণ হচ্ছে রেড কালারের ফেব্রিক লেগেছিল কুচি সহ। উপরে আমি যেহেতু তোমরা দেখতে পাচ্ছ ডিজাইন করেছি একটু রেড কালার দিয়ে, আর নিচে হচ্ছে কুচি দেওয়া হয়েছে, সেজন্য হচ্ছে আধা গজ পরিমাণ ফেব্রিক লেগেছে। আর সুতি লাচ্ছি সুতা এখানে ব্যবহার করা হয়েছে, আর সাথে হচ্ছে নিচে কুশি কাটার কাজও দেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে আমি তোমাদেরকে সেকেন্ড ড্রেসটা দেখাবো। সেকেন্ড ড্রেসটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, মানে বেগুনি কালারের মধ্যে, ডিপ যে বেগুনি কালারটা হয় সেটা। এখানে হচ্ছে সেমভাবে মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে। এই ড্রেসটাও খুবই সুন্দর। এখানে হচ্ছে আড়াই গজ ফেব্রিক লেগেছিল। তো এখানে হচ্ছে পিছনেও ফিতা আছে, সবগুলো ড্রেসই হচ্ছে পিছনে ফিতা দেওয়া। আর তোমরা চাইলে ফিতা দিতেও পারো, আবার নাও দিতে পারো। এখানে সবগুলা কাজের মধ্যেই কিন্তু লাইট সুতাটা ইউজ করা হয়েছে, যেহেতু dark colour fabric, dark colour ফেব্রিকে কিন্তু লাইট কালার সুতা ইউজ করলে, মানে হালকা কালারের সুতা ইউজ করলে অনেক বেশি ভালো লাগে। তো এই সবগুলা কাজই কিন্তু লাইট কালারে হালকা কালার সুতা দিয়ে করা। তারপরে আমি দেখাবো হচ্ছে থার্ড যে ড্রেসটা সেটা, এটাও হচ্ছে অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে রেড কালারের মধ্যে করা, এটার মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতা ইউজ করা। এটাতেও সেমভাবে হচ্ছে লাচ্ছি সুতা ব্যবহার করা হয়েছে, মাল্টি কালারের ভরাট কাজ, আর হচ্ছে আড়াই গজ ফেব্রিক ব্যবহার করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা আরও নতুন নতুন ডিজাইন দেখার জন্য। তো আশা করছি পরবর্তী ভিডিওগুলোও দেখবা, সে আশা রইল। আর অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কার কাছে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে আমি যে চতুর্থ ড্রেস সেটা দেখাচ্ছি, এটার সাথে হচ্ছে ম্যাচ করে একটা বড় ড্রেস মেক করা হয়েছে। এটার ভিডিও হচ্ছে দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এই ড্রেসটা হচ্ছে গুজরাটি কাজের মধ্যে, এখানে হচ্ছে যেহেতু কাপড়টা ডিপ কালার সেজন্য হচ্ছে লাইট কালার সুতা ইউজ করা হয়েছে নেভি ব্লু কাপড়ের মধ্যে। এটা অনেক বেশি সুন্দর, আড়াই গজ কাপড় ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে এখানে সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজ করা হয়েছে। পিছনে হচ্ছে সেমভাবে ফিতা দেওয়া হয়েছে, আর নিচে হচ্ছে পাইপেন দেওয়া হয়েছে রেড কালার ফেব্রিক দিয়ে। এটা হচ্ছে রেডের উপর রাখার কারণে বোঝা যাচ্ছে না। আর এইটার ডিজাইনও কিন্তু আমি শেয়ার করেছি অলরেডি। এখানে হচ্ছে আর্ট এবং এমনকি হাতের কাজগুলো কিন্তু লাস্ট ভিডিওতে দেওয়া হয়েছে। তো এটাতেও কিন্তু সেমভাবে লেস ইউজ করা হয়েছে নিচে। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, আর বেবি পিঙ্ক কালার যেহেতু এখানে কিন্তু মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে। তো thanks for watching guys, I will see in my next.